হাই, সো আজকে আমরা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস আঁকবো, সেটা হলো সবার শখের বেড়া মানুষ জামাই। মানে মারাত্মক একটা অবস্থা দেখেন, বাইরে রোদ বৃষ্টি সব একসাথে হচ্ছে আর আমি রুমে বসে জামাই আঁকছি। পারফেক্ট টাইমে পারফেক্ট জিনিস আঁকি। তো চলুন শুরু করা যাক আমাদের জামাই আঁকা। গতদিনের আমার যে ক্রিয়েটিভ ভিডিওটা ছিল সেটা আপনারা অনেক পছন্দ করেছিলেন, ওই যে ছাপড়ি এঁকেছিলাম
যেহেতু আমি অনেক মূর্খ মানুষ, গতদিন রি আঁকতে গিয়ে তো আমার বারোটা বেজে গিয়েছিল, তাই আজকে আমি সব থেকে সহজ একটা লেটার সিলেক্ট করেছি, সেটা হলো।
আই, যেটা সবাই আঁকতে পারবে, আমার মতো গণ্ডমূর্খ থেকে শুরু করে সবাই, যে কোনো মানুষ।
আচ্ছা।
জি, এবার চলে যাচ্ছি আমরা ভিডিওর সব থেকে satisfying part, which is colouring process. তো এতদূর গবেষণা করতে করতেই একটা স্কেল আর পেন্সিল দিয়ে আই এঁকে ফেলেছি। তারপর মাঝখানে কিছু গোল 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 দিয়ে দিবেন। আর এই আজাইরা ধরনের ভিডিওগুলো বানানোর জন্য আমি কখনোই আমার দামি কালার ইউজ করি না, আমি ইউজ করি আমার ডমসের কালারগুলো। সেই কালারগুলো দিয়েই আমি একটা জামের কালার বানিয়ে নিলাম। তারপর সেটাকে এটার মধ্যে এঁকে কিছুটা শেডিং করার পরে এই যে আমি এখন কলম দিয়ে হাইলাইট করে নিচ্ছি। এই তো শেষ আমাদের জামাই আঁকা, মানে জামে ভর্তি একটা আই জামাই। আচ্ছা, এবার আপনারাই বলুন এরপর আমি কি আঁকবো।